আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক এক লাভ ক্ষতি ও মুনাফা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা অষ্টম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে অধ্যায়টার নাম হচ্ছে লাভ ক্ষতি ও মুনাফা। তো আমাদের এই বিষয়টা আগে স্পষ্ট হওয়া লাগবে, লাভ কী জিনিস? লাভ হচ্ছে কোনো পণ্যের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে ওই পণ্যের বিক্রয় ফলে লাভ হয়। কীভাবে? তাহলে আমরা বুঝতে পারলাম যে লাভ হবে বিক্রয় মূল্যটা হবে বেশি এবং ক্রয় মূল্যটা হবে কি কম। অর্থাৎ কোনো একটা পণ্যের ক্রয় মূল্য চেয়ে যদি বিক্রয় মূল্য বেশি হয় তখন ওই পণ্যের বিক্রয়ের ফলে একটা লাভ আসবে। সুতরাং আমরা বলতে পারি লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। অর্থাৎ একটা পণ্য যদি আমি সত্তর টাকা দিয়ে কিনে যদি আমি একশো টাকা বিক্রি করতে পারি তাহলে আমাদের লাভ হবে কত? একশো টাকা থেকে সত্তর টাকা বাদে তিরিশ টাকা লাভ হবে, এটা হচ্ছে লাভ। ঠিক একইভাবে ক্ষতিটা হচ্ছে কোনো পণ্যের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে, এটা উল্টা আর কি, লাভের উল্টা, কম হলে ওই পণ্যের বিক্রয়ের ফলে ক্ষতি হয়। তাহলে আমরা লিখতে পারি যে ক্ষতি সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। অর্থাৎ একটা পণ্য যদি আমি একশো টাকা দিয়ে কিনি এবং যদি সেটা আমি সত্তর টাকা বিক্রি করি তাহলে কিন্তু আমার এই তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেল। কী হয়েছে? ক্ষতি হয়। একশো টাকাতে কিনছি আর সত্তর টাকা বিক্রি করছি, যার ফলে তিরিশ টাকা আমাদের ক্ষতি হয়ে গেছে। আর একটা জিনিস আছে মুনাফা। মুনাফা হচ্ছে এইরকম যে ব্যাংকে টাকা জমা রাখলে ব্যাংক সেই টাকার সেই টাকাটা ব্যবসা ও বিভিন্ন খাতে ঋণ দিয়ে মুনাফা অর্জন করে। সেই মুনাফার অর্থ থেকে ব্যাংক আমানতকারীকে নির্ধারিত যে পরিমাণ টাকা দেয় তাই হচ্ছে আমানতকারীর প্রাপ্ত মুনাফা। অর্থাৎ আমানতকারী যদি ব্যাংকে একশো টাকা রাখে, সেটা যদি এক বছর শেষে বছর শেষে সে যদি একশো দশ টাকা পায়, সেক্ষেত্রে তার মুনাফার হচ্ছে দশ টাকা। এটা হচ্ছে তার লাভ বা মুনাফা। এখন আমরা এই অধ্যায়ের এক নম্বর অঙ্কটা করার জন্য চেষ্টা করব। এক নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিকের সাথে অনেকটা সম্পর্ক। এরকম যে একটা পণ্য বিক্রয় করে একটি পণ্য একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লাভ হয়। অর্থাৎ পাইকারি এবং খুচরা দুই বিক্রেতারই লাভ হয়েছে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা এখানে চাইছে। এখন আমরা যেহেতু বলছি যে বিশ পার্সেন্ট কী হয়েছে, বিশ পার্সেন্ট লাভ হয়েছে, বিশ পার্সেন্ট খুচরা বিক্রেতা এবং পাইকারি বিক্রেতা দুজনে কী হয়েছে, লাভ হয়েছে। তাহলে বিশ পার্সেন্ট লাভ এই কথার অর্থ হচ্ছে যে বিশ পার্সেন্ট লাভে আমরা লিখতে পারি এভাবে যে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লাভে একশো টাকার একশো টাকার একশো টাকার জিনিসের একশো টাকার জিনিসের খুচরা মূল্য হবে, খুচরা মূল্য অর্থাৎ বিশ পার্সেন্ট লাভে একশো টাকা জিনিসের খুচরা মূল্য হবে কত টাকা হবে? খুচরা মূল্য হবে, যেহেতু লাভ বলছে তাহলে একশো যোগ বিশ, তাহলে সমান কত টাকা? একশো বিশ টাকা। যেহেতু বিশ পার্সেন্ট লাভ বলছে মানে একশো টাকার সাথে দশ টাকা যোগ যোগ হবে, তাহলে কত হলো? একশো বিশ টাকা। দেখো এখানে খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে খুচরা বিক্রেতার যদি খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, বিক্রয় মূল্য এখানে দিয়ে আছে, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আচ্ছা, বিক্রেতা কত বলছে? পাঁচশো ছিয়াত্তর টাকার। কার? খুচরা বিক খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য। আমরা লিখতে পারি যে খুচরা বিক্রয় মূল্য, খুচরা বিক্রয় মূল্য বিক্রয় মূল্য খুচরা বিক্রয় মূল্য একশো বিশ টাকা, তাহলে কিনছিলাম কত টাকা? একশো টাকা, সেটাই খুচরা বিক্রয় মূল্য একশো বিশ টাকা, বিশ টাকা হলে কী হবে ক্রয় মূল্য, খুচরা ক্রয় মূল্য বা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হবে কত টাকা? ক্রয় মূল্য হলো একশো টাকা। এই যে একশো টাকা, কত টাকা? একশো টাকা। খাতা কলমের সাথে সাথে করবা। তবে খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য যদি এক টাকা হলে ক্রয় মূল্য হয়তো একশো ভাগ কত? একশো বিশ টাকা। এখন এই দেখো খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য কত আছে? পাঁচশো ছিয়াত্তর টাকা, সেটি খেয়াল করো। অতএব খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে কত? যে একশো গুণ পাঁচশো ছিয়াত্তর ভাগ কত হবে? একশো বিশ। তাহলে আমরা এটা যদি কাটাকাটি করে শূন্য শূন্য কাটা যাবে, এবং এটা যদি আমরা কাটি দুই দা পাঁচ দুগুণি দশ, পাঁচ এবং ছয় দুগুণি বারো, ছয়তে এটাকে কাটলে যাবে ছিয়ানব্বই বার, পাঁচ ছিয়ানব্বই হবে চারশো আশি টাকা। অর্থাৎ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তাহলে সে কিনছিল কত টাকা দেয়? চারশো আশি টাকা। এই একটা ফিগার পেয়ে গেলাম। এখন দেখো এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যে টাকা দেয় কিনছিল খুচরা বিক্রেতা, এটি কিন্তু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আমরা কি জানি যে খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার বিক্রেতা কি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য। অর্থাৎ খুচরা বিক্রেতা যে টাকা দেয় ওইটা কিনছে, পাইকারি বিক্রেতা সেই টাকাগুলো বিক্রি করছে, ঠিক না? আবার দেখো এখানে বলছে পাইকারি বিক্রেতা কিন্তু একশো টাকা বিশ পার্সেন্ট লাভ করে, ঠিক না? তো বিশ পার্সেন্ট লাভে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিশ পার্সেন্ট লাভে যদি লিখি যে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার পাইকারি পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বিক্রয় বিক্রয় মূল্য হবে কত টাকা? এই সেম কেস একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। যেহেতু লাভ বলছে তাহলে একশোর সাথে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রেতা বিক্রয় মূল্য হবে একশো যোগ বিশ মানে একশো বিশ টাকা। এখন দেখো বলছে যে পাইকারি বিক্রেতা কিন্তু বিশ পার্সেন্ট লাভ করে, তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে কত? একশো বিশ টাকা। তাহলে কিনছে কত টাকা? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি যে পাইকারি বিক্রেতা পাইকারি বিক্রেতার বিক্রেতার এই যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এই যে এই একশো টাকা, কত হবে? একশো একশো টাকা। ঠিক একইভাবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কয়টা হলে এক টাকা হলে কত টাকা হবে? একটা হবে একশো ভাগ একশো বিশ টাকা। অতএব এই যে আমরা যেটা বের করছি যে চারশো আশি টাকা, তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণ চারশো আশি ভাগ কত? একশো বিশ। এই শূন্য শূন্য কাটা হবে, আমাদের যদি কাটি চার বারং আটচল্লিশ, চার বারং হবে আটচল্লিশ, তাহলে এখানে হবে চার বারং চার বারং তো এখানে হলো চল্লিশ হবে, চল্লিশ চার বারং আটচল্লিশ, তাহলে চল্লিশ গুণ দশ, তাহলে কত টাকা হলো? চারশো টাকা। আমি আবার বলি, একটু খেয়াল করো তোমরা, দেখো এখানে যে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো যোগ বিশ মানে একশো বিশ টাকা, তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় কিনছে কিন্তু একশো একশো টাকা দেয়। আবার পাইকারি বিক্রেতা এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বিশ ভাগ একশো, একশো ভাগ একশো বিশ টাকা। যেহেতু আমরা এই যে এই চারশো আশি টাকা বের করছি, তাহলে লিখবো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো আশি টাকা হলে একশো গুণ চারশো আশি গুণ কত? একশো বিশ। এই শূন্য শূন্য কাটছি, আর এই বারো দিয়ে এটা কাটা যায় কত? চার এবং আটশো চল্লিশ, চল্লিশ এবং দশ গুণ করলে হবে চারশো টাকা। উত্তর কত হবে? পাইকারি বিক্রয় ক্রয় মূল্য ক্রয় মূল্য হবে চারশো টাকা। এখানে আমরা যদি একটু তোমাদের ধরিয়ে দিই তাহলে বিষয়টা হলো এরকম যে একটা পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ পাইকারি এবং খুচরা দুজনেই গেলাম বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে বিশ পার্সেন্ট লাভে আগে খুচরা বিক্রেতার আমরা ক্রয় মূল্যটা বের করবো। বিশ পার্সেন্ট লাভে একশো টাকা জিনিসের খুচরা মূল্য কত হবে? একশো যোগ বিশ, যদি বিশ পার্সেন্ট লাভ করছে তাহলে একশো বিশ টাকা। খুচরা বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে কিনছে কত টাকা দেয়? একশো টাকা দেয়। এক টাকা হলে কত আর পাঁচশো ছিয়াত্তর টাকা হলে কত? বের করলাম আমরা চারশো আশি টাকা। এখন দেখো এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতা যে টাকাতে কিনছে পাইকারি গেলাম সেই টাকায় বিক্রি করছে, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কি সমান? তাই যদি হয় তাহলে বিশ পার্সেন্ট লাভে আবার পাইকারি বিক্রেতা বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা বিক্রয় মূল্য কার? পাইকারি বিক্রেতার। এখন যদি চাইছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে আমাদের এটা বের করতে হবে যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা, যেটা বের করলাম একশো বিশ টাকা হলে সে কিনছিল কত টাকা দেয়? একশো টাকা দেয়। এক টাকা হলে কত টাকা হবে? আর এই যে খুচরা বিক্রেতা যেটা ক্রয় মূল্য বের করেছিলাম সেটাই কিন্তু আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে হলে ক্রয় মূল্য হবে একশো গুণ চারশো আশি ভাগ হলে কত? একশো বিশ, শূন্য শূন্য কাটলাম, বারো দেয় চারশো আশি কাটলে হবে চল্লিশ, চল্লিশ এবং দশ গুণ করলে হবে কত? এই চারশো টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে হচ্ছে চারশো টাকা। এই অঙ্কটা বুঝলে এই চ্যাপ্টারের অনেক অন্য অন্য অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ লাগবে। যাই হোক, এই পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করে অন্যকে দেখা দেখার জন্য সুযোগ করে দাও। সবাইকে ধন্যবাদ।